আসসালামু আলাইকুম। সবাই মিলে চলে আসলাম একটু টুকটাক বাজার করতে। জান্নাত তার মামা মামির সাথে পছন্দ মতো বাজার নিচ্ছে, তার মামাকে দেখিয়ে দিচ্ছে তার কি কি লাগবে। তবে সে খুব বেশি কিছু চায় না, তার পছন্দ মতো দুই একটা বিস্কিট সে চাচ্ছে। এই তো তার মামা মামি বাজার নিচ্ছে পছন্দ মতো, আমরাও কিছু নিয়ে নিলাম, বিস্কিট, নুডলস ইত্যাদি। এই তো জান্নাত লেক্সাস বিস্কুট দেখিয়ে দিচ্ছে, তার খুব পছন্দ লেক্সাস বিস্কিট। আমরা আগুড়া থেকে বাজার করে নিলাম এবং বিকেলবেলা বাসায় এসে একটু হালিম আর মোমো বানিয়ে নিলাম। এখন আমরা বিকেলে নাস্তা করব, এরপর চা খাবো। আমাদের প্রতিদিন সন্ধ্যায় একটু চা না হলেই নয়, আমরা খুব চা পাগল মানুষ। গরু দিয়ে একটু হালিম রান্না করেছিলাম আর চিকেন দিয়ে মোমো। এখন আমরা সবাই মিলে খুব মজা করে খাবো। আমরা সবাই একসাথে হলে একটু হালিম, চটপটি কিংবা মোমো মজার কিছু খাবার খাই, কারণ একা একা এই খাবারগুলো ভালো লাগে না। এই তো হালিম দিয়ে পুরি খেয়ে নিলাম আর এরপর মোমো তৈরি করলাম। ক্যাশ ছিল না, তাই এভাবেই তৈরি করে নিলাম মোমো। মোমোর সসও তৈরি করতে পারিনি, তাই নর্মাল সস দিয়েই খেয়ে নিলাম সবাই মজা করে।